স্থগিত করা হলো স্বাধীনতা কনসার্ট। কে হচ্ছেন সিআইডির নতুন এসিপি? এদিকে আবারও স্তন ক্যান্সারে আক্রান্ত হয়েছেন আয়ুষ্মান খুরানার স্ত্রী তাহিরা। জেনে নিন বিস্তারিত। গাজায় ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত নির্যাতিত জনগণের প্রতি সংহতি প্রকাশ করে স্বাধীনতা কনসার্ট স্থগিত করা হয়েছে। সাত এপ্রিল রাতে গণমাধ্যমে পাঠানো বিবৃতিতে এ সিদ্ধান্তের কথা জানান আয়োজক সংস্থা সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশন। মহান স্বাধীনতা দিবস ছাব্বিশ মার্চ সার্বজনীনভাবে উদযাপনের জন্য বাংলাদেশি শিল্পীদের অংশগ্রহণে সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশন আয়োজিত স্বাধীনতা কনসার্ট অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। এরই পরিপ্রেক্ষিতে সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশন গাজা ও রাফায় ইসরায়েলের বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে এগারো এপ্রিল রাজধানী ঢাকাসহ চার বিভাগীয় শহরে পূর্ব নির্ধারিত স্বাধীনতা কনসার্ট একদিন পিছিয়ে বারো এপ্রিল সার্বজনীনভাবে উদযাপন করার সিদ্ধান্ত নিয়েছিল। কিন্তু এই সিদ্ধান্ত রাতে পরিবর্তন করে স্বাধীনতা কনসার্ট সাময়িক স্থগিত করেছে সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশন।
যেহেতু শুক্রবার ধর্মপ্রাণ মুসলমান আমরা সবাই একাত্ম হয়ে এই ন্যাক্কারজনক বর্বরোচিত গণহত্যার প্রতিবাদে সবাই সেই প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করব। সেই জন্য আমরা এগারোই এপ্রিলের পরিবর্তে বারোই এপ্রিল সারা বাংলাদেশে চারটি ভেন্যুতে একসঙ্গে সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশনের পক্ষ থেকে যে স্বাধীনতা কনসার্ট, সেটি আমরা পরিবর্তন করেছি।
এর সভাপতি শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি ও সাধারণ সম্পাদক রকিবুল ইসলাম বকুল রাতে এক বিবৃতিতে বলেন, এমন ভয়ঙ্কর বর্বরতার নিন্দা ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। ইসরায়েলের বর্বরতা সত্ত্বেও বিশ্ববাসীর নির্লিপ্ত আচরণ ততোধিক অমানবিক। উল্লেখ্য, সার্বজনীনভাবে উদযাপনের জন্য বাংলাদেশি শিল্পীদের অংশগ্রহণে সবার আগে বাংলাদেশ ফাউন্ডেশন আয়োজিত স্বাধীনতা কনসার্ট রাজধানী ঢাকার জাতীয় সংসদ ভবনের সামনে মানিক মিয়া এভিনিউয়ের পাশাপাশি একই দিনে চট্টগ্রাম, খুলনা ও বগুড়ায় আলাদা আলাদা ভেন্যুতে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। A C, C C camera set up, computer সমস্যা সহ বসতবাড়ি কিংবা অফিসের ইলেকট্রিক্যাল সমস্যার নিশ্চিত সমাধান সার্ভিস অ্যান্ড মেইনটেনেন্স। যোগাযোগ করুন আমাদের মোবাইল নাম্বারে অথবা ভিজিট করুন service and maintenance dot net.
উনিশশো আটানব্বই সাল থেকে সিআইডি সম্প্রচারিত হয় সনি টেলিভিশনে। দুই হাজার আঠারো সালে শেষ হয় প্রথম সিজন। দুই হাজার চব্বিশ সালে ফিরে আসে সিআইডি। এতে এসিপি প্রদ্যুমনের চরিত্রে অভিনয় করেন শিবাজি সাতাম। তার ট্র্যাকটি শেষ হতে চলেছে। বোমা হামলায় এই চরিত্রের মৃত্যু দেখানো হবে বলে জানা যায়। এসিপি প্রদ্যুমনের পর নতুন এসিপি চরিত্রে দেখা যাবে অভিনেতা পার্থ সামথানকে। তার চরিত্রটির নাম হতে চলেছে এসিপি আয়ুষ্মান। সাস বহু বেটিয়া সিরিয়ালের জনপ্রিয় মুখ পার্থ। সিআইডিতে তার চরিত্রটি নিয়ে ভীষণই আশাবাদী অভিনেতা। পার্থ বলেন, আমার কাছে অফার এসেছে। প্রথমে ভয় পাচ্ছিলাম এই ভেবে প্রস্তাব গ্রহণ করব কি না। বিষয়টি নিয়ে পরিবারের সঙ্গে আলোচনা করেছি। প্রথমে কেউ বিশ্বাসই করতে চাইছিল না, সবাই ধরেই নিয়েছিল আমি মশকরা করছি। তবে যত যাই হোক, আমি এই সুযোগ কিছুতেই হাতছাড়া করব না। একটি আইকনিক চরিত্রের মৃত্যুকে সহজভাবে নিচ্ছে না এসিপি প্রদ্যুমনের ভক্তরা। এসিপি আয়ুষ্মান কি দর্শকের মনে সমান জায়গা নিতে পারবে? থামুন, একটু সময় দিন। আপনি লেখালেখি করেন, বই করতে চান, তাহলে যোগাযোগ করুন উৎসব প্রকাশনের সাথে। উৎসবে উৎসবে হোক মাতামাতি, উৎসবে উৎসবে হোক চড়ুইভাতি। আবারও ক্যান্সারে আক্রান্ত হয়েছেন আয়ুষ্মান খুরানার স্ত্রী তাহিরা কাশ্যপ। দুই হাজার আঠারো সালে প্রথমবার স্তন ক্যান্সারে আক্রান্ত হন তিনি। ইনস্টাগ্রামে একটি পোস্টের মাধ্যমে এ খবর নিশ্চিত করেছেন অভিনেতার স্ত্রী তাহিরা। ইনস্টাগ্রামে দেয়া সেই পোস্টে তাহিরা লিখেছেন, সাত বছর ধরে নিয়মিত পরীক্ষা নিরীক্ষার মধ্য দিয়ে গিয়েছি। এবার পরীক্ষার পর দ্বিতীয়বারের মতো ক্যান্সারের অস্তিত্ব পেয়েছি। বেশ কিছু হ্যাশট্যাগ দিয়ে তিনি লেখেন, নিয়মিত স্ক্রিনিং, ম্যামোগ্রাম, স্তন ক্যান্সার। আজ বিশ্ব স্বাস্থ্য দিবস। আসুন আমরা নিজেদের যত্ন নেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করি। স্ত্রীর এমন খবরে বিষণ্ণ হয়ে পড়েছেন আয়ুষ্মান খুরানা। তাহিরার পোস্টে স্ত্রীকে সাহস জুগিয়ে কমেন্ট করেন, আমার হিরো। সঙ্গে জুড়ে দিয়েছেন লাল হৃদয় এবং একটি অশ্রুসজল emoji. Prime Beat Studio, from headlines to heartlines.